মাত্র এক মিনিটে কোকোবক্সের আপনি চাইলে একশো লিঙ্ক Convert করতে পারবেন Telegram বটের মাধ্যমে এবং নিউজার থেকে চাইলেও আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। তো কিভাবে করবেন সেটা নিয়ে কথা বলবো আজকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Telegram bot ইউজ করে কিভাবে আপনি একদিনে অনেকগুলো লিঙ্ক কমেন্ট করবেন। শুধুমাত্র একবারে অনেকগুলো লিঙ্ক আপনি হচ্ছে Convert করতে পারবেন, যেটা হচ্ছে যে কোনো লিঙ্ক, সেটা হচ্ছে টেরাবক্সের লিঙ্ক হোক বা যে কোনো লিঙ্ক হোক। বর্তমানে হচ্ছে আপনারা জানেন যে টেরাবক্সের হচ্ছে বাংলাদেশের সিপিএম একেবারে জিরো করে দিয়েছে বাংলাদেশের জন্য, পাকিস্তান এবং নেপাল তিনটা কান্ট্রির জন্য, ঠিক আছে। সো এখন আপনারা চাইলে কোকোবক্সে কাজ করতে পারেন এবং কোকোবক্সেও হচ্ছে টেরাবক্সের যেরকম বট ছিল ওই রকম সেম টু সেম বট রয়েছে, ওই বট দিয়ে হচ্ছে আপনি ভিডিও Convert করতে পারবেন। সো আজকের ভিডিও আপনাদের সাথে দুইটা টিপস শেয়ার করব। প্রথমত হচ্ছে নিউ ইউজার, দ্বিতীয়ত হচ্ছে আপনার কোকোবক্সের যে ভিডিও প্ল্যান ওইটা। আচ্ছা, এখানে দেখেন অনেকে হচ্ছে আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া আসলে cocobox কি পেমেন্ট করে কিনা। সো প্রথম কথা হচ্ছে cocobox পেমেন্ট করে। যেমন দেখেন আমার এখানে কিন্তু পনেরো ডলার তিরিশ সেন্ট আছে এবং এখানে টোটাল হচ্ছে বাহাত্তর সেন্ট আছে। আমি এখান থেকে টোটাল উইথড্র করেছি আপনার একষট্টি ডলার পঞ্চাশ সেন্ট এবং দুইবারে, সেটা দেখেন চল্লিশ ডলার আশি সেন্ট এবং বিশ ডলার সত্তর সেন্ট। আর এখানে রিওয়ার্ড এখনও পনেরো ডলার তিরিশ সেন্ট হচ্ছে আমার এখানে বর্তমানে রয়েছে। সো এখানে আপনি কিভাবে কাজ করবেন, প্রথমত হচ্ছে আমি এটার একটা রেফার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনাকে প্রথমে একটা নিউজার অ্যাকাউন্ট খুলে নিতে হবে এবং সেখানে ফাইল আপলোড করতে হবে। ফাইল আপলোড করার জন্য অবশ্যই আপনাকে এই অ্যাপসটা আপনার ফোনে ডাউনলোড করতে হবে এবং সেম জিমেল দিয়ে আপনাকে হচ্ছে লগ ইন করতে হবে। এরপরে এখানে যে কোনো একটা ফাইল আপনাকে আপলোড করতে হবে এবং ওই ফাইলটাকে আপনি শেয়ার করতে হবে। ওকে, তো এরপরে হচ্ছে আপনাকে কিভাবে ভিডিও প্ল্যান আপনি কাজ করবেন। ভিডিও প্ল্যানে কাজ করার জন্য হচ্ছে আপনাকে অ্যাপস লাগবে না, আপনি শুধুমাত্র টেলিগ্রাম যদি আপনার একটা নাম্বার থাকে ওই নাম্বার দিয়ে আপনি করতে পারবেন। সো কিভাবে করবেন এ টু জেড আমি দেখাই দিব। সো এতটুকু বুঝতে পারছেন যে হচ্ছে নিউ ইউজার থেকে আপনি কিভাবে লিঙ্ক বের করবেন অথবা শেয়ার করবেন। দেখেন নিউ ইউজারে কী পরিমাণ ইনকাম হচ্ছে। আজকে হচ্ছে চার চার দুই হাজার চব্বিশ, হয়তো ভিডিওটা আপনারা তিন চার দিন বা এক সপ্তাহ পরে পাবেন, ঠিক আছে, যেহেতু ভিডিওটা এডিটিংয়ের একটা ব্যাপার থাকে বা অনেক ভিডিও আমি শিডিউল করে রেখে দিই, ঠিক আছে। তো দেখেন তিন চার দুই হাজার চব্বিশ তারিখে আমার ইনকাম হয়েছে তিন ডলার আশি সেন্ট, অর্থাৎ আমার আটত্রিশটা নিউজার হচ্ছে এখানে ঢুকেছে। এর আগে যদি আপনি দেখেন যে এক ডলার আশি সেন্ট, তিন ডলার নব্বই সেন্ট, তিন ডলার দশ সেন্ট, তিন ডলার দশ সেন্ট, ঠিক আছে, এরকম করে মোটামুটি কিন্তু আমার ভালো একটা ইনকাম নিউজার থেকে আসছে এবং আপনি যদি চান আপনিও কিন্তু এখানে ইনকাম করতে পারবেন। তো নিউজারের ব্যাপারটা আমি একদম ক্লিয়ার করে দিয়েছি, আমি আবার শর্ট করে বলে দিচ্ছি। প্রথমত আপনাকে হচ্ছে একটা নিউজারের অ্যাকাউন্ট খুলতে হবে, আমাদের যে রেফারেল লিঙ্ক রয়েছে ওই রেফারেল লিঙ্ক থেকে একটা নিউজার অ্যাকাউন্ট খুলতে হবে এবং আপনাকে অ্যাপসটা ডাউনলোড করতে হবে কোকোবক্সে। যখন আপনি অ্যাপস কীভাবে ডাউনলোড করবেন, এখানে share to earn rewards now যখন আপনি ক্লিক করবেন তখন হচ্ছে আপনার ফোনে এটা অ্যাপসটা ডাউনলোড হবে। এটা পিসির জন্য কোনো অ্যাপস নাই। পিসিতে আপনি যদি আপনি অ্যাপস ইউজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইমুলেটর ইউজ করতে হবে। সো যারা বোঝেন ওইভাবে আপনি অ্যাপস ডাউনলোড করে নিতে পারবেন। এটা হচ্ছে এপিকে, ঠিক আছে। এটা ইএক্সি ফাইল নাই এখন পর্যন্ত আমি পাইনি। পিসিতে হচ্ছে ইএক্সি ফাইল ছাড়া আপনার ইনস্টল হয় না। সো এটা হচ্ছে ফোনের জন্য, আপনি ফোনে এটা ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করে নেওয়ার পরে সেখানে আপনি নিউজারের দুই তিনটা ফাইল রাখলে ওই দুইটা তিনটা ফাইল দিয়ে আপনি সবসময় কাজ করতে পারবেন, ঠিক আছে। তো আপনার নিউজার ব্যাপারটা গেল এবং এখানে হচ্ছে বিশ ডলার হলে উইথড্র। টেরাবক্সে আপনারা যেভাবে উইথড্র দিচ্ছেন সেম টু সেমভাবে আপনারা উইথড্র দিতে পারবেন। যদি কারো উইথড্র দিতে সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা আপনাদেরকে উইথড্র করে দিব। আচ্ছা, এখন আমাদের হচ্ছে কিভাবে আমরা টেলিগ্রামে বটগুলো ইউজ করব সেটা আপনাদেরকে আমি দেখাবো। সো আমি প্রথমে হচ্ছে আমার টেলিগ্রামের চ্যানেলে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের Telegram চ্যানেল, আপনি আমাদের এখানে জয়েন হতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে হচ্ছে এটা লিঙ্ক দিয়ে দেবো, অথবা টেলিগ্রামে যদি সার্চ করেন Basic Tech Video সেক্ষেত্রে এই লোগো সহ আমাদের এটা চলে আসবে। তো আপনি চাইলে হচ্ছে আমাদের এখানে জয়েন হতে পারেন। এখানে জয়েন হলে যে কোনো ধরনের ইনকাম রিলেটেড সাইট আছে সেগুলো হচ্ছে সবার আগে আপনি এখানে আপডেট পাবেন। এখন আমরা হচ্ছে কোকোবক্সের বটগুলো কীভাবে অ্যাক্টিভ করব সেটাই দেখাবো এখন। সো দেখেন আমার এখানে অলরেডি হচ্ছে আমি কোকোবক্সের তিনটা বট আছে। সো এইগুলো আপনাকে কোনো কিছুই করতে হবে না, জাস্ট আমি এই দুইটা ডিলিট করে দিই। একদম প্রথম থেকে হচ্ছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন প্রথমত আপনাকে কি করতে হবে, cocobox video upload official bot, ঠিক আছে। এই একটা হচ্ছে বট আপনাকে হচ্ছে সার্চ করে বের করতে হবে। সো দেখেন cocobox, এই যে দেখেন এইটাকে আপনি সার্চ করলে cocobox লিখে সার্চ করলে এইটা আপনার সামনে চলে আসবে, cocobox video upload official bot, ঠিক আছে। তো প্রথমে আপনি কি করবেন, জাস্ট এই যে cocobox অফিসিয়াল আপডেট যেটা আছে এইটাতে হচ্ছে আপনি জয়েন করে নেবেন। এবং এইটা যখন আপনি এটা কিভাবে করবেন, প্রথমত আপনি এখানে স্টার্ট বাটন আসবে, জাস্ট আপনি স্টার্ট বাটনে একটা ক্লিক করে দেবেন, তাহলে হচ্ছে আপনার সামনে ওদের যে বটগুলো আছে এই বটগুলো আপনার সামনে চলে আসবে, ঠিক আছে। এরকম একটা ইন্টারফেস আসবে একদম নতুন অবস্থায়। আপনাকে প্রথমত নতুন অবস্থায় স্টার্টে ক্লিক করতে হবে। তো স্টার্টে ক্লিক করার পর আপনি মেনু বাটনে যাবেন, অ্যাভেলেবেল বটসে যাবেন। সো এদের টোটাল হচ্ছে তিনটা বট আছে, একটা হচ্ছে cocobox video upload official bot, আর একটা হচ্ছে প্যাভোবক্স withdraw অফিসিয়াল বট, আর একটা হচ্ছে আপনার Pabobox link convert official bot. এটা হচ্ছে প্যাভোবক্স আর cocobox হচ্ছে সেম, ঠিক আছে, ডোমিনটা জাস্ট হচ্ছে প্যাভোবক্স। তো আপনি হচ্ছে কোকোবক্সের withdraw অফিসিয়াল বটে এটাতে কি করতে পারবেন, ফাইন্যান্স টেরাবট এবং এইটা সেম টু সেম। আপনি এখানে কত ডলার হয়েছে এখানে দেখতে পারবেন, কতটা প্লে হয়েছে এখান থেকে আপনি দেখতে পারবেন। রেকর্ড থেকে আপনি উইথড্রল রেকর্ড এবং হচ্ছে রিওয়ার্ড রেকর্ড এবং উইথড্রল রেকর্ড, মানে দুইটা দেখতে পারবেন। আর উইথড্র সেম টু সেম এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। উইথড্র ডলার নাই যেহেতু, তাই আমি এখন উইথড্র করতে পারবো না। ওকে, এখন হচ্ছে আপনাকে লিঙ্ক কনভার্ট টেরাবটে লিঙ্ক কনভার্ট অফিসিয়াল বটে যেতে হবে, মানে cocobox link convert official bot. Okay, তো এখানে আমাদেরকে সে যেটা বলছে যে কিভাবে আপনাকে হচ্ছে মানে আপনি হচ্ছে একবারে সর্বোচ্চ বিশটার বেশি লিঙ্ক আপনি হচ্ছে শর্ট করতে পারবেন না। আর এখানে টেরাবক্সের মতোই যে আপনি সর্বোচ্চ হচ্ছে বিশটার বেশি করতে পারবেন না, ঠিক আছে। তো বিশটার বেশি আমরা হচ্ছে করব না। আর আমরা হচ্ছে প্রত্যেক মিনিটে চাইলে হচ্ছে একশো দেড়শো করে হচ্ছে আমরা এখান থেকে লিঙ্ক Convert করতে পারবো। সো কিভাবে করব, এখানে টেরাবক্সের লিঙ্ক আপনি Convert করতে পারবেন সেটা দেখাবো। বাট এর আগে হচ্ছে আরেকটু বিষয় হচ্ছে আমরা আপনাদেরকে জানিয়ে নেই, যারা হচ্ছে টেরাবক্সে কাজ করেছেন তারা দেখেন অ্যাভেলেবেল বটস এটা আমাদের প্রয়োজন নেই, চ্যানেলের প্রয়োজন নেই, রিমুভ চ্যানেল এটাও প্রয়োজন নেই আমাদের। দেখেন add footer, remove footer, add header, remove header, ঠিক আছে। এবং আচ্ছা রিমুভ হেডার, তারপর হচ্ছে এনাবেল টেক্সট, ডিসেবল টেক্সট, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু হচ্ছে আপনারা মোটামুটি সবাই জানেন যে হচ্ছে যখন আমরা টেরাবক্সে কাজ করতাম, আমরা যদি উপরে হচ্ছে কোনো কিছু লিখতে চাইতাম, যেমন আমি হচ্ছে একটা চ্যানেলে চলে যাচ্ছি, দেখেন এখানে আপনার সকল ধরনের কোর্স, ফ্রি কোর্স পেয়ে যাবেন। এখানে দেখেন আপনি যদি হচ্ছে কোনো কিছু চান, যে মনে করেন যে সাপোজ আমার এই যে লেখাটা, এই লেখাটা যদি হচ্ছে আগে থাকবে, তাহলে হচ্ছে এইটাকে কপি করে নিয়ে আপনার হচ্ছে cocobox এই যে লিঙ্ক Convert বটের ভিতরে যাবেন এবং হেডারের ভিতরে এই লেখাটা দিয়ে দিবেন, তাহলে হচ্ছে এই লেখাটা আপনার হেডারে চলে আসবে। এবং ফুটারে যদি আপনি চান এই এই যে এই লেখাটা আপনি দিয়ে দিবেন, মানে লাস্টের আর কি শেষেরটুকু শেষেরটুকু, তাহলে এটা আপনার ফুটারে চলে আসবে আর মাঝখানে আপনার লিঙ্ক থাকবে। যদি আপনি চান যে এই পিকচারটা সহ আপনি ওখানে হচ্ছে মানে সেন্ড করবেন, সেক্ষেত্রে আপনি এই পিকচারটা সহ রাখতে পারবেন, আর চাইলে আপনি পিকচারটা রিমুভ করে দিতে পারবেন। জাস্ট এই ব্যাপারগুলোই হচ্ছে আমাদের এখানে বলা হয়েছে। এই যে দেখেন রিমুভ ফুট, এই যে অ্যাড ফুটারে গিয়ে আপনি যদি ওই লিঙ্কটা দেন তাহলে ওইটা চলে আসবে। অ্যাড হেডারে দিলে হেডারে টেক্সট আসবে, আর হচ্ছে ডিসেবল পিকচার দিয়ে দিলে কোনো পিকচার শো করবে না, আর এনাবেল টেক্সট দিয়ে দিলে আপনার হচ্ছে ওই কোর্সের ভিডিওর সাথে মানে আপনি যে মানে লেখাগুলো বা যে পিকচারটা আপনি করতেছেন, অপ্রাসঙ্গিক যদি কোনো টেক্সট থাকে বা আপনি কোনো টেক্সটই রাখতে চাচ্ছেন না, সেক্ষেত্রে ওখান থেকে কোনো টেক্সট আসবে না। তো এতটুকু আশা করি ক্লিয়ার হয়ে গিয়েছেন। এখন আমরা হচ্ছে এখানে একটা লিঙ্ক নিয়ে আসি, যেটা হচ্ছে টেরাবক্সের একটা লিঙ্ক। এখন এই টেরাবক্সের লিঙ্কটাকে হচ্ছে আমরা এখানে Convert করব। সো আমি প্রথমত স্টার্টে ক্লিক করে দিলাম, স্টার্টে থাকলো। এরপর আমি এখানে কন্ট্রোল ভি দিলাম, টেরাবক্সের লিঙ্কটাকে হচ্ছে আমি এখানে Convert করলাম। দেখেন ইনস্ট্যান্ট আমাকে লিঙ্ক দিয়ে দিয়েছে। এখন আমি যদি এখানে মনে করেন যে এই যে এখানে চারটা লিঙ্ক রয়েছে, চারটা লিঙ্ক যদি আমি একসাথে এখানে কন্ট্রোল ভি দিই, সেক্ষেত্রে দেখবেন চারটাই আমাকে ইনস্ট্যান্ট হচ্ছে এখান থেকে বের করে দিচ্ছে। এখান থেকে হয়তো নেট প্রবলেমের কারণে অনেক সময় দেখা যাচ্ছে এই যে সেন্ড নিয়ে কিন্তু সমস্যা হচ্ছে। তো ফোন থেকে যখন আপনারা করবেন এই প্রবলেমগুলো আশা করি আপনি ফেস করবেন না, কিন্তু ল্যাপটপের ক্ষেত্রে মাঝে মধ্যে এই প্রবলেমগুলো হয় এবং এরা দুই এক সেকেন্ড হয়তো সময় নেয়। আপনি যদি বিশটা বিশটা করে দিনে মনে করেন যে আমাদের একশো বা দুইশোর বেশি লিঙ্ক মনে হয় না যে খুব বেশি প্রয়োজন হয়। যারা মুভি নিয়ে কাজ করেন তাদের সর্বোচ্চ দিনে দশটা ভিডিও লিঙ্ক নিয়ে কাজ করতে হয়, আর যারা হচ্ছে আদার্স যেসব আছে ওগুলো নিয়ে যারা কাজ করছেন তাদেরকেও খুব বেশি একটা লিঙ্ক Convert করতে হয় না, সর্বোচ্চ একশো থেকে দেড়শো। তো এখান থেকে আপনি এক থেকে দেড় মিনিট বা দুই মিনিট খরচ করেই মোটামুটি কিন্তু আপনি সব যে লিঙ্কগুলো আছে এগুলো সব Convert করতে পারবেন। যেমন দেখেন আমি এই চারটাকে আবার একটু হচ্ছে এন্টার দিয়ে দেখি, দেখেন ইনস্ট্যান্ট দিয়ে দিয়েছে। আবার হচ্ছে এটাকে কপি পেস্ট দিই, এটাকে আবার ইনস্ট্যান্ট দিয়ে দিবে, ঠিক আছে। এবং একই লিঙ্ক কিন্তু থাকবে না, এটা কিন্তু প্রতিবার মোটামুটি পরিবর্তন হয়, ঠিক আছে। সো প্রত্যেকবারই হচ্ছে আপনার লিঙ্কগুলো Convert ওরা হচ্ছে ওদের মতো করে আপনাকে Convert করে দেবে, বাট সেম লিঙ্কগুলো যদি আপনি বারবার বারবার দেন সেক্ষেত্রে সেম লিঙ্কগুলোই মেবি থাকবে এবং লিঙ্কগুলো কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন হয়, আমি দেখলাম আর কি। যাই হোক, তো আশা করি বুঝতে পেরেছেন। আর অনেকে হচ্ছে এই ভিডিওটা আমার কাছে চেয়েছিলেন যে ভাই আমরা কিভাবে লিঙ্ক Convert করব। টেরাবক্সের পরে মোটামুটি সবাই মানে একদম হতাশ হয়ে গিয়েছেন যে আসলে কীভাবে কি ইনকাম করবেন। তো আশা করি হচ্ছে ভিন্ন কান্ট্রি থেকে যে আসলে ভিউজ নিয়ে আসার যে ব্যাপারটা, ঠিক আছে, ইন্ডিয়া বা আদার্স কান্ট্রি থেকে, ওই জিনিসটা হচ্ছে আমি ট্রাই করছি, মোটামুটি একটা রেজাল্ট পাচ্ছি, হয়তো কয়েকদিনের ভিতরে বা কিছুদিন পরে আপনাদের সাথে আমি শেয়ার করব। সেক্ষেত্রে হচ্ছে আপনার টেরাবক্স থেকেই ইনকাম করতে পারবেন, তবে মোটামুটি তুলনামূলক হয়তো একটু কম হবে ইনকাম, যেখানে আপনার আগে পনেরো ডলার বিশ ডলার হতো সেখানে হয়তো আট দশ ডলার হবে, ঠিক আছে, একটু তুলনামূলক কিছুটা কম। তো তারপরে হচ্ছে আমরা চেষ্টা করব সবথেকে ভালো কিছু করার। সো আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি হচ্ছে অ্যানাদার আর যদি কোনো কোশ্চেন থাকে আপনার, সেক্ষেত্রে হচ্ছে আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।